আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর পান্না। আজ আমি আপনাদের সামনে HR মাসুদের হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। HR 46 এটি একটি homeopathic Pakistani combination potency drop. HR 46 সাধারণত মহিলাদের লিকুরিয়া বা সাদা স্রাবের চিকিৎসায় অত্যন্ত কার্যকর। HR 46 ওষুধটি আগে বলা আছে মাসুদের, এটি পাকিস্তানি একটি ওষুধ, পাকিস্তানি ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। HR 46 ওষুধের ব্যবহার। HR 46 ওষুধটি মূলত লিকুরিয়া ও সাদা স্রাবের জন্যই অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। আচ্ছা, HR 46 লিকুরিয়া বা সাদা স্রাব এর সম্পর্কিত লক্ষণগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অস্বাভাবিক রঙের যোনি থেকে নিঃসরণে মানে কার্যকর, মানে অর্থাৎ বোঝাচ্ছে অস্বাভাবিক রঙের যে সাদা স্রাব হয় যোনি থেকে বের হয় সেটাতে কার্যকর। লিকুরিয়া বা সাদা স্রাবের কারণে পিঠে ব্যথার জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। যোনি চুলকানি ও জ্বালা পোড়ায় এটি ব্যবহার করা হয়। মাসিক চক্র নিয়ন্ত্রণ করে এবং ডিসমেনোরিয়াকে উন্নত করতে সাহায্য করে। এ গেল ওষুধের লক্ষণ। এবার ভূমিকা। HR 46 লিকুরিয়া বা সাদা স্রাবের ওষুধের ভূমিকা। লিকুরিয়া হলো এক ধরনের যোনি প্রদাহ বা সাদা স্রাব। সে সাদা স্রাব হলুদ বা সবুজ স্রাবের একটি প্রবাহ বা অস্বাভাবিক হতে পারে অথবা সংক্রমণের লক্ষণের সঙ্গে থাকতে পারে। সাধারণত এই সাদা স্রাবে শরীরে প্রবেশকারী ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণু বের করে দিতে সাহায্য করে। নিঃসরণ সাধারণত ফ্যাকাশে সাদা ও স্বচ্ছ রঙের হয় এবং গন্ধহীন হতে পারে।
কিন্তু অনেক সময় যদি এপিথেলিয়াম বা সোমলা থাকে তাহলে স্রাবের রং নীল, সাদা এবং পুঁজ এবং ব্যাকটেরিয়ার কারণে এটি হলুদ হতে পারে এবং সবুজ হলুদ হয়ে থাকে। এটি পুরনো বা তাজা রঙের কারণে চকলেটের রং বা রক্তের রঙের হতে পারে। আচ্ছা, HR 46 ওষুধের প্রকারভেদ। আচ্ছা, এটি দু ধরনের লিকুরিয়া বা সাদা স্রাব হতে পারে, যেমন শরীরবৃত্তীয় লিকুরিয়া। এই অবস্থায় একটি স্বাভাবিক যোনি থেকে অতিরিক্ত স্রাব নিঃসরণ হয়। এটি সাধারণত কিশোরী বা মেয়েদের মধ্যে বেশিরভাগ দেখা যায় যখন এটি হরমোনের ভারসাম্যহীনতা থাকে। আচ্ছা, প্যাথোলজিক্যাল লিকুরিয়া বা সাদা স্রাব। প্যাথোলজিক্যাল লিকুরিয়া মহিলাদের প্রজনন ট্র্যাক্টের ত্রুটি এবং রোগের কারণে এটি হয়ে থাকে। আচ্ছা, HR 46 ওষুধের সাধারণ লক্ষণ। খারাপ স্বাস্থ্যবিধি এবং রোগ, অস্বাস্থ্যকর অবস্থা, বিশেষ করে কোনো মহিলা মাসিক চক্রের দিনগুলিতে লিকুরিয়া হতে পারে। শরীরে অন্যান্য রোগের উপস্থিতি রোগ ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমাতে পারে এবং শরীরকে সংক্রমণ এবং পরবর্তী স্রাবের জন্য সংবেদনশীল করে তোলে। আঘাত, যোনি বা গর্ভাশয়ের কোনো আঘাত বা সংক্রমণের কারণে হতে পারে। আচ্ছা, সংক্রমণ, যোনিপথে ব্যাকটেরিয়া বা ছত্রাক ও পরজীবী সংক্রমণ প্রবেশ করলে হতে পারে। অন্তঃসত্ত্বা বা গর্ভনিরোধক যন্ত্র। আচ্ছা, IUCD এর ব্যবহার কখনো কখনো মহিলাদের মধ্যে জ্বালা ও লিকুরিয়া বা স্রাবের কারণ হতে পারে। HR 46 এর লক্ষণ, সাদা স্রাবের লক্ষণ। আচ্ছা, যোনি স্রাব থেকে দুর্গন্ধ একটি সাধারণ একটা লক্ষণ। ক্লান্তি, সাদা স্রাব হলে ক্লান্তি অনুভব করা এটা করে। আচ্ছা, অনেক সময় সাদা ফের সঙ্গে পেট ফাঁপা বা পেট ব্যথা করতে পারে। সাদা স্রাবের কারণে মাথা ব্যথা করতে পারে। আবার অনেক সময় সাদা স্রাবের কারণে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। অনেক সময় কটিয়া অঞ্চলে ব্যথা করে, আবার চুলকানিও দেখা যায়। আচ্ছা, এগুলো HR 46 liquid বা সাদা স্রাবের লক্ষণ।
আচ্ছা, HR 46 লিকুরিয়া বা সাদা স্রাবের ইঙ্গিত। লিকুরিয়া সাধারণত সাদা স্রাব নামে পরিচিত। মহিলাদের যৌনাঙ্গ থেকে সাদা স্রাব বের হওয়াকে বোঝায়। যোনিস্রাব একটি অস্বাস্থ্যকর যোনি বজায় রাখার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লিকুরিয়া বা ফিজিক্যাল লিকুরিয়া বা প্যাথোলজিক্যাল লিকুরিয়া দুই ধরনের হয়ে থাকে। লিকুরিয়ার প্রধান কারণগুলির মধ্যে রয়েছে সাধারণ অসুস্থতা, পুষ্টিহীনতা, যৌনাঙ্গ অকার্যকর অবস্থা এবং মাসিক এর কারণে হতে পারে। লিকুরিয়া আক্রান্ত রোগীরা দুর্বল হয় এবং ক্লান্ত বোধ অনুভব করেন। তারা কটি অঞ্চলে ব্যথা এবং পেট মাজা ব্যথা করে। স্রাবের অন্যান্য লক্ষণগুলি হল কোষ্ঠকাঠিন্য, ঘন ঘন মাথা ব্যথা এবং তীব্র চুলকানি। আচ্ছা, দীর্ঘস্থায়ী ক্ষেত্রে রোগী খুব বিরক্ত অনুভব করে এবং চোখের নিচে কালো দাগ পড়ে যায়। আচ্ছা, HR 46 লিকুরিয়ার সমস্ত লক্ষণ এবং উপসর্গগুলি দূর করে। HR 46 ওষুধটি যুবক, যুবতী মহিলা, শিশু বাচ্চারাদের ক্ষেত্রেও ব্যবহার করা যাবে। এটা মূলত গাইনিদের একটি ওষুধ। আচ্ছা, এটা খাবেন কি করে? আচ্ছা, প্রাপ্তবয়স্ক মহিলারা যখনই ওষুধ সেবন করবেন তখনই এক ডোক পরিমাণ মতো বিশুদ্ধ পানি নেবেন। সে পানিতে 20 ফোঁটা ওষুধ দিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে 3 বার সেবন করুন, সকালে, দুপুরে, রাত্রে। শিশুরা 8 থেকে 10 ফোঁটা এক ডোক পরিমাণ পানিতে মিশিয়ে 3 বার সেবন করুন। তারাও রোগের অবস্থা বুঝে চিকিৎসক খাওয়ার নিয়ম প্রবর্তন করতে পারেন। এটা সম্পূর্ণ রোগী এবং চিকিৎসার উপর নির্ভর করবে। HR 46 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে আমি বলবো HR 46 ওষুধটি নিজে নিজে খাওয়া ঠিক নয়। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করুন। আচ্ছা, বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশু নাগালের বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। একবার সিল ভাঙলে ওষুধটি দ্রুত শেষ করার চেষ্টা করবেন। ওষুধ খাওয়াকালীন বিশেষ করে তীব্র টক, কাঁচা পেঁয়াজ ইত্যাদি সুগন্ধ দুর্গন্ধ এড়িয়ে চলবেন।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, অনেক সময় সাদা স্রাবের কারণে মহিলারা বন্ধ হয়ে থাকে। এটা আমি ডাক্তার বরিকে বই পড়েছি। তারপর আপনাকে বলছি, বিশেষ করে যদি কোনো কারণবশত মহিলারা বন্ধ হয়ে যায়, বাচ্চা হয়েছে না, দেশে বহু চিকিৎসা নিয়েছেন, সফলতা পাননি, ব্যর্থ হয়েছেন, অবশেষে একটা বাচ্চার আশায় ইন্ডিয়া পাড়ি জমিয়েছেন, সেখানে ওষুধ আপনার সম্ভব হয়নি, বহু চেষ্টা করেছেন, এক পর্যায়ে আশা ছেড়ে দিয়েছেন যে বাচ্চা আর কোনোদিনই হবে না। আমি আপনাদেরকে বলছি, আশা ছাড়বেন না। আপনার যদি সব কিছু ঠিক থাকে, আল্লাহ যদি সহায় থাকে, আরোগ্য মহিলা আসেন, চিকিৎসা নিন, অবশ্যই এটি সম্ভব। আমার চ্যানেলটি কে কোন দেশ থেকে কোন জেলা থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকে এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।